ভিক্ষুক রাস্তা দিয়ে যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ বৃদ্ধ ছিল না শুধু শীর্ণ ছিল, ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করে তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা বৃদ্ধের কালে বসায় বীরদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হলো ইয়াহ তারা হল ওয়ন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসে প্রতিশোধ নিবে। ভিড়ের এক দিকে মুস্কি হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলায় বসে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও শুইতে পারে না যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিয়েছে আমাকে একজন ভালোবাসে সেও শুইতে পারে না ইতে পারে না ও তো থাপ্পর দিয়া সে চান নিয়ে নিতে চান